আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। বন্ধুরা, যশোরের বড় বাজারের মাছ বাজারে নিয়ে আসছি। চলুন যাই দেখে আসি আজকে মাছ বাজারে কি দাম যাচ্ছে। ভাই, চিংড়ি কত করে যাচ্ছেন আজকে? সাড়ে বারোশো। আলহামদুলিল্লাহ। এটা কি ব্রিগেড না সিলভার?
একটা ব্রিগেড, দুটো সিলভার।
সিলভার কত করে যাচ্ছেন?
সিলভার দুশো ষাট টাকা করে।
আর ব্রিগেড
ব্রিগেডও একই দাম, একটু কম রাখবেন নিলে।
একই দাম। আলহামদুলিল্লাহ। আর রুই মাছ কত চাচ্ছেন?
রুই মাছ চারশো টাকা।
কতটুকু ওজন হবে? তিন কেজি। বাজার কি ভালো আজকে ভাই?
খারাপ দেয়।
আলহামদুলিল্লাহ। পাবদা কত চাচ্ছেন?
পাবদা সাড়ে তিনশো, তিনশো
তিনশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে। ঠিক আছে, একটু দেখি বাজারটা
মাছ নেবেন না নিলে দেখেন কম রাখবেন।
দেখি। ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। ভাই, শোল কত যাচ্ছেন বড়টা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। আর এই শিং মাছ কত?
শিং এক হাজার।
এক হাজার টাকা।
দেশি শিং চাষের দাম কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কাতল মাছ কত যাচ্ছেন কেজি?
সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা যাবো।
চারশো পঞ্চাশ টাকা কেজি কাতল। কতটুকু ওজন হবে? ছয় কেজি। আলহামদুলিল্লাহ।
বাজারে যশোর মাছের দাম কম,
আচ্ছা আচ্ছা। আর এই যে সামুদ্রিক কাকলে কত যাচ্ছেন?
ও তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। দেখুন কত বড় কাকলা মাছ। আর এই ছোট চিংড়ি কত যাচ্ছেন?
ও কত? দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া। আলহামদুলিল্লাহ। বাজার কি ভালো যাচ্ছে আঙ্কেল?
বাজারে ব্যবসা
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখুন বড় বাজারের মাছ বাজারে প্রচুর মাছ থাকে সব সময়, এখানে কিন্তু মাছ পাওয়া যায়। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কেমন যাচ্ছে আজকে মাছ বাজার?
আজকে একটু ব্যবসা খারাপ
এই আপনার রূপ চান্দা কত যাচ্ছেন?
দাদা, এক চারশো আশি বেশি, সাড়ে চারশো রাখবে।
সাড়ে চারশো টাকা রাখা যাবে। আর এই যে পাঁচ মিশালি এটা কত যাচ্ছেন?
এটা চারশো বেচছি, আপনাদের তিনশো সত্তর টাকা রাখবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এ পাশে কই মাছ আছে? কই মাছ কত করে যাচ্ছে?
ওই ছয় বেচছি পাঁচশো টাকা রাখা যাবে বিলের।
পাঁচশো। এটা কি বিলের কই?
হ্যাঁ বিলের
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। ইলিশ কত চাচ্ছেন ভাই?
ইলিশ চাচ্ছি সাড়ে ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি
আর এই যে বোতল মাছ এ কত চাচ্ছেন?
ওগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি,
দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর পাশেরটা দুইশো পঞ্চাশ।
পাশেরটা দুইশো পঞ্চাশ,
আলহামদুলিল্লাহ। ট্যাংরা কত যাচ্ছে আজকে?
ট্যাংরা চারশো টাকা কেজি।
সব মিলিয়ে কি বাজার ভালো যাচ্ছে ভাই?
বাজার একদম পচা বাজার, এর পচা আমরা অনেকদিন দেখিনি এত খারাপ বাজার, আমার বয়সে আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, ও তো ইয়ে ইলিশ একটু কম নেন ভাই, একটা নিয়ে যাই।
নেন ছয়শো টাকা রাখা যাবে না,
না একটা মাছ নেবো, পাঁচশো করে নেন।
কিনা নাই
হচ্ছে না? সাড়ে পাঁচশো করে দিলেও হবেন না?
একটা মাছ। আমি আপনার আপনার কাছে
আচ্ছা দেন একটা মাছ দেন আপনি। আপনি আমি ভাইয়ের কাছ থেকে একটা ইলিশ মাছ নিচ্ছি। দেখুন আসলে আমার মাছ নেওয়ার ইচ্ছা ছিল না আজকে, তো মাছ নেওয়ার আচ্ছা ভাই কিন্তু আমার নিয়মিত ভিডিও দেখে, তো এই উদ্দেশ্যে কিন্তু আমার আজকে এই মাছটা কিন্তু ভাইয়ের কাছ থেকে আর ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনার দিলে আমার সেরা মাছটা দিতে হবে। দুশো পঁচিশ টাকা, বিশ টাকা।
এখন আমি আছি যশোর বড় বাজারের মাছ বাজারে। দেখুন যেহেতু এখন রমজান মাস চলছে। ভাই শিং কত যাচ্ছে আজকে?
বেশি চারশো চল্লিশ, চারশো টাকা।
চারশো চল্লিশ টাকা। এটা চারশো টাকা। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আর এই টাকি কত যাচ্ছে?
আগে বেশি আড়াইশো, দুইশো।
আড়াইশো দুইশো। অনেক টাকি মাছ দেখুন বাজারে আজকে আছে। এদিকেও টাকি মাছ। কেমন আছেন ভাই, ভালো আছেন? বাজার কি ভালো যাচ্ছে আজকে?
না, মা কাস্টমার নেই।
কি কন, কাস্টমার না হলেই হবে কি করে বেচা কিনা? দেখুন সব শিং মাছ। এটা কত যাচ্ছেন আজকে?
ওটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি। আলহামদুলিল্লাহ। এখানে দেখুন বড় বড় সামুদ্রিক মাছ আছে। ভাই এটা কত করে যাচ্ছেন? এটা কত কেজি যাচ্ছেন? দুশো বিশ টাকা কেজি। এখানে পাঙাশ মাছ কাটা, কাটা পাঙাশ কত করে কেজি?
আব্বু।
দুশো আশি টাকা কেজি। আমি বেশ কয়েকবার যশোর বড় বাজারে ভিডিও আপলোড দিয়েছি, তো এই জায়গার ভিডিও অনেকে আপনার ভিডিও দেখেছেন। আজকে আবারও আসছি। এই যে দেখুন প্রচুর মাছ কিন্তু এখনো আছে, রমজান মাস, তো সেই হিসেবে বাজার ভরা মাছ কিন্তু এখানে আছে। ভাইয়া সিলভার কত করে আজকে?
সিলভার দুশো চল্লিশ বা চার কেজি, সাড়ে চার কেজি।
ও দুইশো চল্লিশ টাকা কেজি যাচ্ছে, চার কেজি সাড়ে চার কেজি ওজন হবে। দেখুন ভাইয়ের কাছে কি আজকে শুধু শিং মাছই আছে?
শিং আছে, শোল আছে, টাকি আছে।
ও শোল আছে। তো শোল কত করে চাচ্ছেন ভাই?
শোল বেচছি সাড়ে চারশো, চারশো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, শিং মাছ। ঠিক আছে ভাই, ভালো থাকুন। আজকে আসলে মাছ নিতে আসিনি, কিন্তু তারপরও কিছু মাছ নেওয়া হয়ে গেছে। ভালো থাকুন ইনশাল্লাহ, পরবর্তীতে দেখা যাবে। যতদূর সম্ভব চেষ্টা করলাম বড় বাজারের মাছ বাজারের দরটা আপনাদের মাঝে তুলে ধরার। ইনশাল্লাহ ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।